নতুন ডিজাইন, আরেকের বেশ কিছু লেটেস্ট লেটেস্ট ডিজাইন আসছে দুই হাজার চব্বিশের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বরের শেষের ভাগে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো আসছে। এই প্রোডাক্টগুলো কিন্তু বাজার লঞ্চ করছে দুই হাজার পঁচিশ সাল টার্গেট করেই। তো আজকে সেই প্রোডাক্টগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব, কালেকশনগুলো দেখাবো আর বর্তমান প্রাইস সম্বন্ধে আপনারা আপনাদেরকে ধারণা দিব। তো ভিউয়ার্স, এরা শুধু RAK সিরামিক্সই না, আমাদের কাছে RAK সিরামিক্স এর পাশাপাশি আপনারা পাবেন আকিজ সিরামিক্স, মীর সিরামিক্স এবং খাদিম সিরামিক্স এবং এক্স সিরামিক্স এর এক্স মোনালিসা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো। আর এই এই যে ব্র্যান্ডগুলোর কথা বলছিলাম, এই ব্র্যান্ডগুলোর ভিতরে আপনি পাবেন আট বারো, দশ ষোলো, বারো বিশ, বারো আঠারো, বারো চব্বিশ, ষোলো বত্রিশ, ফ্লোরের ভিতরে আছে বারো বারো, ষোলো ষোলো, তারপর আছে আপনার ষোলো ষোলো টিজি আছে, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চল্লিশ চল্লিশ এবং চব্বিশ আটচল্লিশ। এই সাইজগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। অর্থাৎ টাইলসের যতগুলো এ টু জেড সাইজ আছে, আট বারো থেকে শুরু করে একদম বিগেস্ট সাইজ পর্যন্ত সব ধরনের সাইজগুলো কিন্তু আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরো নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত আমি আছি মোহাম্মদ শরীফ হোসেন। আর আমি আজকে যে শোরুম থেকে দাঁড়িয়ে কথা বলতেছি, আমাদের শোরুমটি হচ্ছে Fatema tiles and sanitary, Savar শিমুলতলাতে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো RAK সিরামিক্স এর চব্বিশ আটচল্লিশ প্রোডাক্টগুলো, যেটা এর আগে আমরা আপনাদেরকে দেখাতে পারি নাই। তো যারা ফ্লোর টাইলস লাগাইতে চান বড় সাইজের, আজকের ভিডিওটা তাদের জন্য আশা করি খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে। কারণ আজকের ভিডিওতে থাকবে সব চমৎকার চমৎকার নতুন ডিজাইন, আরেকের বেশ কিছু লেটেস্ট লেটেস্ট ডিজাইন আসছে দুই হাজার চব্বিশের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বরের শেষের ভাগে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো আসছে। এই প্রোডাক্টগুলো কিন্তু বাজার লঞ্চ করছে দুই হাজার পঁচিশ সাল টার্গেট করেই। তো আজকে সেই প্রোডাক্টগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব, কালেকশনগুলো দেখাবো আর বর্তমান প্রাইস সম্বন্ধে আপনারা আপনাদেরকে ধারণা দিব। তো ভিউয়ার্স, এর আগে আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের শোরুমে আপনারা যেভাবে আসবেন। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের শোরুমটি ফাতেমা টাইলস এন্ড স্যানিটারি। আপনারা দেখতে পাচ্ছেন ডুপ্লেক্সের শোরুমটি, উপরে আরেকের সাইনবোর্ড দেওয়া আছে, তারপর নিচে মির সিরামিক্সের সাইনবোর্ড দেওয়া আছে, dealer Fatema tiles and sanitary. First ফ্লোরে আমাদের টাইলস টাইলস আইটেমগুলো বেশি। এরপর আমাদের সেকেন্ড ফ্লোরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব স্যানিটারি আইটেমগুলো থাকতেছে। আর সেকেন্ড ফ্লোরে আরেকটা জিনিস থাকতেছে, সেটা হচ্ছে চায়না টাইলস গুলো। তো আপনারা এদিক থেকে যদি আসেন, এখানে আছে আপনার রেডিও কলোনি, তারপরে এদিক থেকে আসলে দেখতে পারেন এমকে টাওয়ারটা, ঠিক এমকে টাওয়ারের বিপরীত সাইডে আমাদের এই শোরুমটা অবস্থান করছে। এখানে আসলে খুব সহজেই আমাদের এই সাইনবোর্ডটা আপনার চোখে পড়বে। আর ডান দিকে যদি আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই হচ্ছে শিমুলতলা ওভারব্রিজ। এই ওভারব্রিজ ঠিক একশো ফুট এদিকে আসলে আপনারা দেখতে পারবেন আমাদের এই যে শোরুমটি, আপনার খুব সহজেই আপনার চোখে পড়বে। শুধু RAK সিরামিক্সই না, আমাদের কাছে RAK সিরামিক্স এর পাশাপাশি আপনারা পাবেন আকিজ সিরামিক্স, মীর সিরামিক্স এবং খাদিম সিরামিক্স এবং এক্স সিরামিক্স এর এক্স মোনালিসা ব্র্যান্ডের প্রোডাক্টগুলো। আর এই এই যে ব্র্যান্ডগুলোর কথা বলছিলাম, এই ব্র্যান্ডগুলোর ভিতরে আপনি পাবেন আট বারো, দশ ষোলো, বারো বিশ, বারো আঠারো, বারো চব্বিশ, ষোলো বত্রিশ, ফ্লোরের ভিতরে আছে বারো বারো, ষোলো ষোলো, তারপরে আছে আপনার ষোলো ষোলো টিজি আছে, চব্বিশ চব্বিশ, বত্রিশ বত্রিশ, চল্লিশ চল্লিশ এবং চব্বিশ আটচল্লিশ। এই সাইজগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। অর্থাৎ টাইলসের যতগুলো এ টু জেড সাইজ আছে, আট বারো থেকে শুরু করে একদম বিগেস্ট সাইজ পর্যন্ত সব ধরনের সাইজগুলো কিন্তু আমাদের শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে আমাদের শোরুমটা একটু স্ক্রিনে দেখাই দিচ্ছি, আপনারা দেখুন আমাদের শোরুমটা। এই যে আমাদের শোরুমটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের শোরুমে প্রত্যেকটা প্রোডাক্টের প্রোডাক্ট কিন্তু এখানে ইনস্টল করা আছে। আর যে প্রোডাক্টগুলো হচ্ছে কি আপনার ডিসপ্লের পাশাপাশি আমরা কিন্তু আপনার আমাদের ক্যাসেট যে বোর্ড ফার্নিচার গুলো আছে, ক্যাসেট ফার্নিচারের ভিতরে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বেশি আপনার আমরা ইনস্টল করেছি, যার জন্য হবে কি কাস্টমাররা খুব সহজে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু কাছ থেকে দেখতে পারবে। তো যেহেতু আজকে আমরা ইনশাআল্লাহ আপনাদের মাঝে চব্বিশ আটচল্লিশ প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করব, তো আমরা চলে যাব এখন আপনার চব্বিশ আটচল্লিশ প্রোডাক্টগুলো নিয়ে। আর এই যে শুরুতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার যা মসজিদের একটা কার্পেট, অর্থাৎ জায়নামাজ কার্পেট আমরা যেটা বলে থাকি, এটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ সাইজের ভিতরে, অর্থাৎ এটা একটা পার্টের, এটা একদম সিঙ্গেল পার্টের। তো এই সিঙ্গেল পার্টের এই জায়নামাজ গুলো কিন্তু আপনারা চাইলে আপনার বাসা বাড়িতে যদি আপনার যারা আমরা মুসলিম আছি, আমাদের ফ্ল্যাটে যদি আলাদা কোনো ধর্মীয় জায়গা রাখে নামাজের জন্য, তো আপনি চাইলে সেখানে কিন্তু আপনার এই ধরনের প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনি ফ্লোরে সেট করতে পারেন। তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আপনার একটা আলাদা একটা লুকিং দিবে, বিশেষ করে মসজিদের ফ্লোর গুলোতে খুব বেশি ভালো লাগবে। তো এই ধরনের প্রোডাক্ট গুলো বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একশো আশি পঁচাশি টাকা রেঞ্জের ভিতরে। তারপরে দেখুন এই পাশে আরো বেশ কিছু কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা কালার, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার, এগুলো কিন্তু হাই গ্লোসি, আপনার এখানে বোঝা যাচ্ছে না, যখন আমি আপনাদেরকে একটু দেখাই দেখুন এখানে এই প্রোডাক্টগুলো কতটা গ্লসি, দেখুন খেয়াল করুন কতটা গ্লসি এই ধরনের প্রোডাক্টগুলো। তো এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম ক্রিস্টাল পলিশ এবং হাই গ্লসি প্রোডাক্ট। এরপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, হোয়াইটের ভিতরে হালকা কিন্তু আপনার একটা অনেক শেড দেওয়া আছে এখানে। আর এই ধরনের প্রোডাক্ট এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু ফ্লোরের জন্য খুবই সুইটেবল। লাইট, বিশেষ করে লাইটিং এর যে ব্যাপারটা আছে, লাইটিংটা অনেক কিন্তু সুন্দর হবে এবং গ্লেজ গুলো কিন্তু অনেক সুন্দর এই ধরনের প্রোডাক্ট গুলো। তো আপনারা এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু এখন বর্তমানে আমাদের কাছ থেকে আপনারা একশো পঁচাশি, একশো আশি থেকে একশো পঁচাশি টাকা রেঞ্জের ভিতরে নিতে পারবেন। এরপর দেখুন এই একটা কালেকশন আছে খুবই চমৎকার, এই শেড গুলো খেয়াল করুন একদমই ডিফারেন্ট, যেটা বাজারে কিন্তু আপনার এই ধরনের শেডের কিন্তু মানে চব্বিশ আটচল্লিশ এত আইটেম RAK সিরামিক্স ছাড়া অন্য কোনো কোম্পানির কিন্তু একসাথে আপনি এত প্রোডাক্ট দেখতে পারবেন না, যেটা বাজারে সবচেয়ে বেশি RAK সিরামিক্স এর চব্বিশ আটচল্লিশ। আর বর্তমানে কিন্তু প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশটা ডিজাইন আসছে একদমই নতুন প্রোডাক্ট। তো এই যে যে চৌত্রিশ পঁয়ত্রিশটা ডিজাইন আসছে এর মধ্যে কিন্তু মিরর পলিশও আছে, আবার ম্যাট অ্যান্টি স্লিপ টাইপের যে প্রোডাক্ট গুলো আছে এগুলো কিন্তু আছে। তো এই যে দেখতে পাচ্ছেন একটা কালার খুবই চমৎকার অ্যাশ কালারের ভিতরে, যারা ফ্লোরের মধ্যে একটু হালকা ডিপ এবং লাইট কালার কম্বিনেশন চান, আপনারা চাইলে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। আর এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ফ্লোরের জন্য অনেক সুইটেবল একটা প্রোডাক্ট এবং অনেক সুন্দর একটা লুকিং আপনাকে দিবে। তারপর দেখুন একটা কালেকশন আছে। তো এই ধরনের প্রোডাক্টগুলো হচ্ছে বিশেষত্ব হচ্ছে আপনার যারা আমরা ইন্টেরিয়র বিশেষভাগ এখন বেশিরভাগ কিন্তু আমরা ফ্ল্যাট যারা কিনে থাকি তারা কিন্তু ইন্টেরিয়র ডিজাইনগুলো কিন্তু বেশি করে থাকে। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনার ফ্লোরের এবং ইন্টেরিয়র যে ডিজাইনের যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু কম্বিনেশনটা খুব ভালো আসে। তারপরে দেখুন এখানে একটা আরেকটা কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন সাগুদানার ভিতরে সেটটা খুবই চমৎকার, হালকা অ্যাশ কালারের ভিতরে, হালকা অ্যাশ কালারের ভিতরে কালারটা খুবই চমৎকার এই ধরনের কালারগুলো। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরেকটা কালেকশন আছে হোয়াইটের ভিতরে, এই যে দেখেন একদম হোয়াইট শেডের ভিতরে, হালকা হোয়াইট শেড, খুবই চমৎকার ডিজাইন গুলো। প্রত্যেকটা ডিজাইনই এক একটা ডিজাইন থেকে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। তো আমি একটু শর্ট করে একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু অনেকগুলো আইটেম দেখাতে হবে। এখানে দেখুন একটা কালার আছে অফ হোয়াইট কালারের ভিতরে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু কালেকশন আছে, এই যে চব্বিশ আটচল্লিশ, এই একটা কালেকশন দেখুন খুবই চমৎকার। আর এই শেড গুলো কিন্তু প্রত্যেকটা শেডের সাথে কিন্তু মিলে যাবে, যখন আপনার একাধিকভাবে আপনি ইনস্টল করবেন তখন কিন্তু প্রত্যেকটা শেড প্রত্যেকটা শেডের সাথে কিন্তু সুন্দরভাবে মিলে যাবে। তারপর দেখুন এই পাশে আরো বেশ কিছু কালেকশন আছে। তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, খুবই চমৎকার এই ডিজাইনটাও খুবই চমৎকার। বিশেষ করে নতুন যে প্রোডাক্টগুলো আসছে এগুলো কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু হোয়াইটের ভিতরে হালকা শেডের শেডিং টাইপের এই ধরনের প্রোডাক্টগুলো আসছে। তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে অফ হোয়াইট কালারের ভিতরে, হালকা হালকা গোল্ডেন অফ হোয়াইট এই কালার গুলো। তো এই ধরনের কালার গুলো কিন্তু খুবই সুন্দর, এই ধরনের কালার গুলো কিন্তু লাইটিং এর জন্য খুবই বেটার। তারপরে দেখুন এখানে একটা কালেকশন আছে, এই যে একটা কালেকশন আছে খুবই সুন্দর চমৎকার। আসলে আমরা যে ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওর থেকে আপনি যদি সরাসরি শোরুমে এসে দেখতেন তাহলে কিন্তু আরো বেটার হতো, কেননা প্র্যাকটিক্যাল জিনিসটা কিন্তু আরো বেশি সুন্দর, যেটা আপনি ছবিতে বা ক্যামেরার মাধ্যমে কিন্তু আপনারা সেটা বুঝতে পারবেন না, কিন্তু সেটা কিন্তু আপনার প্র্যাকটিক্যাল আসলে কিন্তু অনেকটাই আপনি বুঝতে পারবেন। তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে ম্যাটের ভিতরে, ম্যাট যেটাকে অ্যান্টিস্লিপ বলা বলা হয়ে থাকে। তো এই এই প্রোডাক্টগুলো কিন্তু কমার্শিয়াল ফ্লোরের জন্য ভালো, আবার বাসা বাড়িতে কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তারপরে দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই ডিজাইনগুলো, খুবই চমৎকার এই ডিজাইনটা, অনেক সুন্দর এই সব ডিজাইনগুলো। আর এই ডিজাইনগুলো কিন্তু আপনার ফ্লোরের জন্য খুবই ভালো এবং একটা আলাদা একটা লুকিং আপনার ফ্লোরে এনে দিবে। তারপর দেখুন এই একটা কালার আছে খুবই চমৎকার, মার্বেল শেড, একদম মার্বেল শেডের টাইলস গুলো এগুলো মার্বেল শেড গুলো। আর এটা গ্লেজটা দেখুন অনেক অনেক সুন্দর গ্লেজ, অনেক সুন্দর এবং অনেক হাই গ্লোসের এই প্রোডাক্ট গুলো। তারপরে দেখুন এখানে আরেকটা কালেকশন আছে, এই একটা কালেকশন, এটা কিন্তু মার্বেল টেক্সচারের, একদমই মার্বেল টেক্সচারের এই প্রোডাক্ট গুলো। এগুলো কিন্তু ফ্লোরের জন্য খুবই সুন্দর, খুবই সুইটেবল একটা প্রোডাক্ট হবে। তারপরে এখানে দেখুন এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন একটা কালেকশন, এটাও কিন্তু হোয়াইটের ভিতরে হালকা শেড। আর এই হালকা শেড যে শেড গুলো দেখতে পাচ্ছেন, এই শেড গুলো কিন্তু আপনার প্রত্যেকটা শেড যখন আপনি ফ্লোরে ইনস্টল করবেন একাধিকভাবে, প্রত্যেকটা শেড কিন্তু প্রত্যেকটা শেডের সাথে কিন্তু মিলে যাবে। তারপরে দেখুন এখানে বেশ কিছু চমৎকার চমৎকার ডিজাইন আছে একদম মার্বেলের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন মার্বেল শেডের ভিতরে এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই নতুন, একদমই নতুন। আর সর্বশেষ অর্থাৎ দুই হাজার পঁচিশের টার্গেট করে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে তারা লঞ্চ করছেন। তারপর দেখুন এখানে একটা কালার আছে, এই যে সাদার ভিতরে দেখুন, সাদার ভিতরে যে দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার এই সব ডিজাইন গুলো। তারপরে দেখেন এখানে একটা ডিজাইন আছে, এটা একটু হালকা ডিপের ভিতরে, যারা একটু ডিপ পছন্দ করেন এই ধরনের কালার গুলো কিন্তু আপনি আপনার ফ্লোরে কিন্তু লাগাতে পারেন। তারপরে এখানে আরেকটা ডিজাইন দেখুন, এটা হালকা শেডের ভিতরে, দেখতে অনেকটা একই কালারের মতন, খুবই চমৎকার এই সব ডিজাইন গুলো। তারপরে দেখুন এখানে একটা শেড আছে, এটা একদম মার্বেলের মতন দেখতে, একদমই মার্বেলের মতন দেখতে। তারপরে দেখুন এখানে একটা ডিজাইন আছে সাদার ভিতরে মার্বেল শেড। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ফ্লোরের জন্য লাইটিং এর সাপোর্টিংটা আপনি অনেক বেশি পাবেন। তারপরে দেখুন শুধু মার্বেলের ভিতরে কিন্তু একদম গ্লসি ছাড়াও, এটা কিন্তু গ্লসি ছাড়া, আপনার খেয়াল করুন গ্লসি ছাড়া এই প্রোডাক্টটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। যারা বিশেষ করে ম্যাট পছন্দ করেন কিন্তু আপনি এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে চব্বিশ আটচল্লিশের যে টাইলস গুলো আপনি দেখতে পাচ্ছেন এখন আমাদের স্ক্রিনে, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি চাইলে আপনার ওয়াশরুমে কিন্তু সেট করতে পারেন, ওয়াশরুমের ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারেন। যাদের ওয়াশরুমটা একটু বড়, শাওয়ার ব্যবহার করছেন, তো এই সব প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আপনি আপনার ফ্লোরে এবং ওয়ালে দুই জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপরে দেখুন এখানে আরো কিছু প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু ম্যাটের ভিতরে, খুবই চমৎকার এই ডিজাইনটা। এটা কিন্তু ফ্লোরে লাগালে অনেক সুন্দর একটা ডেকোরেশন আপনাকে লুক দিবে, খুবই চমৎকার। তারপরে দেখুন এই পাশে আরো বেশ কিছু কালেকশন আছে, আমি আপনাদেরকে একটু শর্টলি ভাবে দেখানোর চেষ্টা করতেছি। বিশেষ করে আমি চেষ্টা করি সবসময় একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার জন্য। এতে হয় কি, আপনার একটা প্রোডাক্ট সম্বন্ধে আপনি জানাও থাকলো, দেন আপনার প্রোডাক্ট গুলো দেখা দেখা হলো। তো আমি যদি আপনার সবগুলো ভিডিও যদি একসাথে যদি সব সাইজগুলো দেখাই, তখন আপনারা আসলে ভিডিওর মাধ্যমে কিছুই বুঝবেন না, জাস্ট অ্যাড হলো আর কি। কিন্তু আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে আউট একটা মানে বোঝানোর মতন কিছু আপনাদের মাঝে নিয়ে আসার জন্য, এতে করে আমার মনে হয় ভালো হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কালেকশন আছে, খুবই চমৎকার এই ডিজাইন গুলো দেখুন, এই একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, শেডটা খেয়াল করুন, খুবই চমৎকার এই শেডটা, খুবই চমৎকার এই ডিজাইন গুলো।
তারপরে দেখুন এখানে আরো কিছু কালেকশন আছে। এটা কিন্তু ম্যাট অ্যান্টি স্লিপের মধ্যে, লুকিংটা কিন্তু দেখুন একদম মার্বেলের মতন। তো এই ধরনের প্রোডাক্টগুলো আপনি ফ্লোরে ব্যবহার করলে কিন্তু এগুলো বিশেষত্ব হচ্ছে আপনার এটা স্ক্র্যাচ পড়বে না, ক্ষয় হবে না। রাব ইউজের জন্য এই ধরনের এই ধরনের ইফেক্ট গুলো খুবই ভালো। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা কালেকশন আছে, এটাও কিন্তু চব্বিশ আটচল্লিশ। আর এই চব্বিশ আটচল্লিশের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার ওয়াল ফ্লোর দুই জায়গায় কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে। এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক চমৎকার এই ডিজাইনটা। আর এই ডিজাইনগুলো কিন্তু আপনার ফ্লোরে যখন ইনস্টল করবেন আসলে টাইলস লাগাইছেন না মার্বেল লাগাইছেন বোঝার মতন কোনো উপায় থাকবে না। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে হোয়াইটের ভিতরে। হোয়াইটের ভিতরে কিন্তু অনেকগুলো অপশন আছে যে যেটা আপনার পছন্দ হয় আপনি নিতে পারবেন কম্পেয়ার করে। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা অ্যাশ কালারের মধ্যে, খুবই চমৎকার এই ডিজাইনগুলো। এগুলো ছাড়াও কিন্তু আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ডিজাইন আছে। এই যে আমাদের এই যে পুরো সিঁড়িটাই কিন্তু চব্বিশ আটচল্লিশ টাইলস গুলো লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই আপনারা যদি সরাসরি আমাদের শোরুমে আসেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন আমাদের প্রোডাক্ট গুলো। শুধু এই প্রোডাক্ট গুলোই না, এই প্রোডাক্টগুলোর পাশাপাশি কিন্তু আপনি চাইলে আপনার ওয়ালের জন্য, ফ্লোরের জন্য আরো বিভিন্ন সাইজের কিন্তু প্রোডাক্ট গুলো দেখতে পারবেন। তবে আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।